ভাতার ব্লক অফিসে বাংলা সিরিয়ালের অভিনেতা সৌভিক চক্রবর্তীর উপস্থিতিতে পরিবেশ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড নামে একটি সংস্থা। কর্মসূচি চলে রবিবার 2টো 30 মিনিট পর্যন্ত। পূর্ব বর্ধমান জেলার ভাতারে পরিবেশ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড নামে একটি সংস্থা। ভাতার পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এ নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে ভাতার বাজার ও বলগোনা বাজারে পদযাত্রা করা হয়। অনুষ্ঠানে এবং পদযাত্রায় অংশ নেন বাংলা সিরিয়ালের অভিনেতা সৌভিক চক্রবর্তী, ছিলেন পূর্ব বর্ধমান জেলার সহকারী বন আধিকারিক সোমনাথ চৌধুরী, বিশিষ্ট সাংবাদিক ধীমান রায়, বিশিষ্ট শিক্ষক স্বপন কান্তি চৌধুরী এবং পার্থ সরকার সহ বিশিষ্টজনেরা। এদিন পদযাত্রা চলাকালীন পথচারীদের হাতে একটি করে বৃক্ষ চারা তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। এই কর্মসূচির নাম দেওয়া হয় মিশন ভাতার। লক্ষ্য ভাতার ব্লকের বিভিন্ন এলাকায় কয়েক লক্ষ গাছ লাগানো। আজ পথ চলতি মানুষের হাতে বেশ কয়েক হাজার বৃক্ষ তুলে দেওয়া হয়। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
এই প্রোগ্রামটা নিয়ে, আজকে এই পদযাত্রা নিয়ে।
দেখুন, সেফটি সেভ ওয়ার্ল্ড যে কাজটা করছে এই মুহূর্তে সাধারণ নাগরিক হিসাবে এবং সচেতন নাগরিক হিসাবে এই বৃক্ষরোপণের চেয়েও প্রয়োজনীয় কোনো কাজ এই সমাজের বুকে এই মুহূর্তে আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় আপনারাও তাই মনে করবেন। তাই এনাদের এই উদ্যোগের সঙ্গে থাকা এবং আপনাদেরকেও আমি অনুরোধ করব, আপনারাও যথাসাধ্য চেষ্টা করুন এবং সেফটি সেভ ওয়ার্ল্ডের সাথে থাকুন। প্রয়োজনে আপনারা গ্রিন সোলজার হন এবং আগামীর জন্য বা আগামীর পৃথিবীর জন্য বা নেক্সট জেনারেশনের জন্য একটা সবুজে ভরা পৃথিবী উপহার দিন।
আজকে
সবুজায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ মিশন ভাতার। এই মিশন ভাতার আজকে 14ই জুলাই সারা রাজ্য জুড়ে অরণ্য সপ্তাহের মাধ্যমে বৃক্ষরোপণ শুরু হয়েছে। তার সাথে সাথে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডও আজকে ভাতার ব্লক জুড়ে 143টা গ্রাম জুড়ে বৃক্ষরোপণ করবে এবং প্রত্যেকটা গ্রামে বৃক্ষরোপণের আমাদের কর্মসূচি রয়েছে। এবং ভাতারবাসীর কাছে আবেদন করব, আমাদের যে সবুজায়নের লক্ষ্য, যে ভাতারকে সবুজে মুড়ে ফেলা, সেটা যেন সফল করতে তাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। আসুন সকলে মিলে আমরা আমাদের প্রিয় ভাতারটাকে সবুজে ভরিয়ে তুলি।
এসে ওনাদের ট্যাবলো এবং এই যে আয়োজন দেখে আমি কিন্তু বন বিভাগের একজন কর্মচারী হিসেবে খুবই গর্বিত অনুভব করছি এবং অত্যন্ত হালকা। মানে আমাদের এতদিন আমাদের উনি বললেন যে আমরা এটাই করি সারা বছর ধরে, হ্যাঁ করি, কিন্তু আমাদের এই যে দায়িত্ব এবং কর্তব্য, এটা যে আপনারা এত সুন্দরভাবে ভাগ করে নিচ্ছেন, এইটাতে আপনি অত্যন্ত মানে কর্মচারী হিসেবে অত্যন্ত হালকা অনুভব করছি। অনেকটা আমাদের মনে হচ্ছে অনেক চাপ মুক্ত হচ্ছে, কারণ আপনারা যে কর্মকাণ্ডের মধ্যে এই গোটা মিশনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, এটা আমাদের কাজ অনেক আপনারা কমিয়ে দিচ্ছেন।